আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Toshiba Laptop নিয়ে আসছি। এটার Model Satellite C50। এটাতে আছে Core i3 3rd Gen processor, 500 GB hard drive, 8 GB RAM। এটা Battery Backup পাবেন 2.5 ঘন্টা প্লাস। এটার Display Size 15.6। এটা Condition একদম ফ্রেশ। এটা হচ্ছে সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিস, এক্সেল, ওয়ার্ড এই কাজগুলো করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটা স্লিম বডি আছে, এটা স্ক্রিনও বড় আছে, কন্ডিশনও ফ্রেশ আছে, কারো লাগলে নিতে পারে। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়াও আপনি লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD-তে। ধন্যবাদ।